যেখানে বাংলাদেশের টেস্ট জয়ের সুবাতাস ছিল, সেখানে বাংলাদেশ শেষ পর্যন্ত ড্র নিয়ে সন্তুষ্ট থাকতে হলো। সেঞ্চুরি করার আগে ছত্রিশ বলে কোনো বাউন্ডারি নেই, অথচ সেঞ্চুরি করার পরেও দুই ওভারে তিন ছক্কা। একশো নব্বই বলে তিন অঙ্ক পৌঁছানোর পর পরের পঁচিশ রান এসেছে মাত্র নয় বলে। আফসোস লাগলো এই ব্যাটিংটা আরও আগে কেন করলেন না বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। আউট হওয়ার আগে মুশফিকুর রহিমের ব্যাট থেকেও আসে দীর্ঘ সময়ে কোনো বাউন্ডারি আসেনি। আউট হয়েছেন ছিয়াত্তরতম ওভারে, তার আগে তিনি সর্বশেষ বাউন্ডারি মেরেছিলেন তেষট্টিতম ওভারে। একশো দুই বলে উনপঞ্চাশ রানের ইনিংস, চার মাত্র চারটি উইকেট তো পঞ্চম দিনেই তেমন বাঘ খাওয়ানো ছিল না। তবে কেন মুশফিক আস্তিন খুলে খেললেন না? প্রত্যাশা ছিল পঞ্চম দিনে শ্রীলঙ্কার সামনে দুটো বড় লক্ষ্য নিয়ে জয়ের জন্য যাবে বাংলাদেশ। এদিন ম্যাচ শেষে অধিনায়ক নাজমুল হাসান যদিও বলেছেন, গল টেস্টের পুরোটা সময় তারা জয়ের জন্য খেলেছেন, শেষ দিনের ব্যাটিংটার সেই ছাপ আর দেখা যায়নি। টেস্ট ইনিংসে এমনিতে কেউ বল আর বাউন্ডারি হিসাব করে না, তবু আজ করতে হচ্ছে। কারণ গতকাল চতুর্থ দিন শেষে যেখানে মনে হচ্ছিল বাংলাদেশ গল টেস্টটা জেতার জন্যই খেলছে, আজ তাদের খোলসে ঢুকে যাওয়া ব্যাটিং সেই মনে হওয়া পুরোপুরি ভুলিয়ে দেয়। জয়ের চেষ্টাই যে করেনি বাংলাদেশ দল। দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নেমে ছয় উইকেটে দুইশো পঁয়ষট্টি রান সংগ্রহ করে শ্রীলঙ্কার সামনে দুইশো ছিয়ানব্বই রানের লক্ষ্য দিয়ে উইকেটে থাকা নাজমুল যখন ইনিংসের ঘোষণা করলেন, তখন এই ম্যাচের ফলাফল পরিষ্কার ড্রয়ে দেখা যাচ্ছিল। দিনের খেলা তখন বাকি ছিল আর সর্বোচ্চ সাঁইত্রিশ ওভার। এমন পরিস্থিতিতে শ্রীলঙ্কাও ঝুঁকি নিয়ে জয়ের চেষ্টা করেনি, তবু তার মধ্যেই ড্র দিয়ে দিন শেষ হওয়ার আগে বত্রিশ ওভার ব্যাটিং করে চার উইকেট হারিয়ে বাহাত্তর রান করেছে তারা। তাইজুল ইসলাম একাই নিয়েছেন তেইশ রানে তিন উইকেট এবং অন্য প্রথম ইনিংসে উইকেট নেওয়া সেরা নাইম হাসানের। বাংলাদেশের ব্যাটিং গতি হারাতে থাকে শেষ দিনে শুরু তিরিশ চল্লিশ মিনিট পর থেকেই। সঙ্গে যেন হারিয়ে যাচ্ছিল শ্রীলঙ্কার সামনে দুটো বড় লক্ষ্য দিয়ে ইনিংস ঘোষণার সাহসও। জয়ের চেষ্টার চেয়ে টেস্টটাকে ড্রয়ের দিকে নিয়ে যাওয়াতে বেশি সচেষ্ট ছিলেন নাজমুল এবং মুশফিকুর রহিম। ব্যক্তিগত অর্জনের ভালো খোঁজার চেষ্টায় ছিল তাদের। এক টেস্টে দুই ইনিংসে সেঞ্চুরি পড়ার উদযাপনে বাড়তি উচ্ছ্বাস থাকা দোষের কিছু নয়। তারপরও টেস্টের প্রথম ইনিংসে একশো আটচল্লিশ রান করা নাজমুল দ্বিতীয় ইনিংসে সেঞ্চুরি করে টেস্টে অধিনায়ক হিসেবে এক ম্যাচের দুই ইনিংসে তিন অঙ্ক দেখা পায়। ষোলোতম ক্রিকেটার হিসেবে হয়ে গেছেন তিনি, যদিও শুধু ব্যাটসম্যান হিসেবে এমন কীর্তি তিনি দেখিয়ে আগে রেকর্ড করেছেন। দুই হাজার তেইশ সালের জুনে আফগানিস্তানকে পাঁচশো ছেচল্লিশ রানে হারানো মিরপুর টেস্টেও নাজমুল সেঞ্চুরি করেছিলেন একশো ছেচল্লিশ এবং একশো চব্বিশ দুই ইনিংসেই। আর তাতে যেন মুশফিকের ফিফটি আর নাজমুলের আরেকটি সেঞ্চুরিতে স্থির হয়ে গেল গল টেস্টের দ্বিতীয় ইনিংসের লক্ষ্য। প্রথমটি হয়নি লাঞ্চের প্রায় ঘণ্টাখানেক আগে বৃষ্টির ঠিক আগের বলে মুশফিক রান আউট হয়ে যাওয়ায়। পরেরটি হয়েছে প্রথম ইনিংসের মতো দ্বিতীয় ইনিংসেও সেঞ্চুরি করে প্রায় একই রকম শূন্যে ভেসে উদযাপন করেন অধিনায়ক শান্ত।